কবরকে ঈদে পরিণত করা যাবে না। ঈদ কাকে বলে ভাই? ঈদে পরিণত করা যাবে না। ঈদ কাকে বলে? ঈদ বলা হয় যেটা বছরের বিশেষ এক সময়ে ফিরে আসে। না ডেইলি ঈদ হয়? ঈদ কখন হয়? ঈদুল ফিতর, যখন রমজান মাস শেষ হলো তখন ঈদুল ফিতর। জিলহজ মাসের 10 তারিখ আসবে তখন ঈদুল আজহা। এটা একটা বিশেষ সময়ে বছরে একবার কি হবে? আসবে মাত্র। তো যেই তারিখটা, যেই সময়টা, যেই খুশির দিনটা, যেই উৎসবের দিনটা বিশেষ এক সময়ে আসে, বছরে বা মাসে বা সপ্তাহে, এরকম জিনিসকে কি বলা হয়? ঈদ বলা হয়। তাই কবরকে কেন্দ্র করে ঈদ বানা নিষেধ, অর্থাৎ বছরের কোনো এক সময়ে, মাসের কোনো এক সময়ে, কোনো এক কবর, সেটা অলির হোক, সেটা নবীর হোক, ওই কবরকে কেন্দ্র করে মেলা লাগানো যাবে না। মেলাটা কেন লাগে? উরুসটা কেন লাগে? অবশ্যই ওই কবরবাসীর মানে জীবন বা মরণের কোনো এক তারিখে বছরের মধ্যে কি লাগে? উরুস লাগে না ডেলি লাগে? উরুস কি ডেলি হয়? তো ওটাই হচ্ছে কবরকে ঈদ বা ঈদ করা, কবরকে কেন্দ্র করে ঈদ করা। শোনেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা তাজআলু বুয়ুতাকুম কুবুরা, তোমরা তোমাদের বাড়িকে কবরস্থান করো না। ওয়ালা তাজআলু কবরি ঈদা, এবং আমার কবরকে ঈদ করে নিও না, আমার কবরকে ঈদের স্থান বানায়ও না। ওয়াসাল্লু আলাইয়া ফাইন্না সালাতাকুম তাবলুগুনি হাইথুমা কুনতুম, আর তোমরা আমার উপর দরুদ পাঠ করো, কারণ তোমাদের দরুদ যেখানেই পাঠ করা হোক না কেন আমার কাছে পৌঁছে দেওয়া হয়। হাদিসটিকে আবু দাউদ বর্ণনা করেছেন এবং ইমাম আহমদ বর্ণনা করেছেন, সনদ ও সূত্র সহিহ ও হাসান। ভাই, তাহলে কি বোঝা যাচ্ছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরকেই যদি ঈদে পরিণত করা না যায়, তাহলে অন্যান্য মানুষের করা যাবে? তাহলে যে সকল কবরস্থানে কেন্দ্র করে ঈদ হয়, মেলা লাগে, সেই সকল কাজ অবশ্যই বর্জিত, হারাম। এবং মেলা লাগার পিছনে অনেকগুলো রহস্য আছে। আসলে মাজারওয়ালা যারা, এই মাজারের তত্ত্বাবধায়ক মালিক যারা, তাদের বাৎসরিক একটা ইনকামের ব্যাপার স্যাপার আছে, এটা আপনারা অনেকে হয়তো বুঝেন।